কি বানাই তোরা সব আমারে মার ফাটালাছে না কি হইছে কইলো তোরা তো আমারে মার ফাটালাছে না সে তো আমি রক্ষা করব বল আমারে মার ফাটালাছে না ও কথা আছে ভাই কার বন্ধ হইতো করে হচ্ছে কইলো কইলো গাড়ি চলে আমাদের কাছে আছে মারি যাবো বেশি গাড়ি জোর আকে দেখি

দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হোলদিয়া লাইভ